নমস্কার, আজকে বৃহস্পতিবার বলে অন্য দিনে 5টায় উঠে আজকে 4:30টায় উঠেছি। আর ফুল তুলছি দেখুন, মানে অন্ধকার বলে লাইট জ্বালিয়ে ফুল তুলছি। সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুর ঘরে গিয়ে তারপরে মেন দরজায় একটু আম পাতাগুলোও লাগিয়ে দিলাম, তারপর ফুল টুলগুলো তুলে নিলাম। তখন অন্ধকার, সব লাইট জ্বালতে হয় আমার কাজকর্ম করার জন্য। তারপরে হ্যাঁ, গোলাপ ফুল তুললাম গাছের একটা, কি সুন্দর কালার আজকে ফুলের কালারগুলো কি সুন্দর, অরেঞ্জ কালার ফুলও ফুটেছে জবাটা। তো ঘটে দিলাম, মা লক্ষ্মীর হাতে গোলাপ ফুল দিলাম আর মাথায় একটু গাঁদা ফুল দিলাম। সব গাছে আমার গাছেরই ফুল, আমার হাতেই লাগানো ফুল গাছগুলো। তো যাই হোক, বৃহস্পতিবার মা লক্ষ্মীর হলুদ জিনিস খুব পছন্দ, সেই জন্য গাঁদা ফুল আর যত ফুল আছে ওইগুলো ফুল দিয়ে পুজো দিলাম। একটু লাড্ডু আর শশা দিয়ে ভোগ দিলাম ঠাকুরে। তারপরে পুজো টুজো দেওয়ার পরে একটু গীতাও পড়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার বলে পাঁচালি পড়ে নিলাম। সন্ধেবেলা পড়ি, কিন্তু ছেলে মেয়ে সন্ধেবেলা এখন পড়াতে হয় এক্সাম বলে।
নারায়ণং নমস্কৃত্যং নর বৈষ্ণব নরোত্তমম দেবীং সরস্বতীশ্চৈব ততো জয়মুদীরয়েদ্। বন্দে বিষ্ণুপ্রিয়াং দারিদ্র্য দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয়।
তারপর ঠাকুরের ভোগটা তুলে আমি পাখিদের খেতে দিলাম। এটা আমার রোজকার রুটিন, ঠাকুরের পুজো দেওয়ার পরে পাখিদের খেতে দিই। তারপরে আমরা একটু নিজে প্রসাদ আর উষ্ণ গরম জল খেলাম। আর ছেলেমেয়েরা যে এক্সাম আছে বলে ওরা দুধ চকোস খেয়ে প্রণাম করে, ঠাকুরের প্রণাম করে ওরা স্কুলে চলে গেল। 7টা 20-র দিকে ওরা বেরিয়ে গেল। তো তারপরে আমি একটু দুধ জাল দিলাম, একটু কফি বানালাম আর একটু মটরশুঁটি আর কাঁচা ছোলা ছিল সেটা একসঙ্গে ভাজলাম, ভেজে মুড়ি দিয়ে খেলাম। আমার বর ততক্ষণ চলে এসেছে, আমি আমার বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে গেছি নিয়ে তারপর একটু কফি, বিস্কিট, টোস্ট আর মুড়ি চানাচুর খেলাম। আর পুজোর প্রসাদ যে শশাটা ছিল ওই মুড়ির সঙ্গে খেয়ে নিলাম। আর আমার সেন্টার আছে বলে আমি আবার 8:30 বাজে আমি রান্না বসিয়ে দিলাম। আর রান্না লাঞ্চ থালিতে আপনাদের দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। ছেলের 10টা পর্যন্ত পরীক্ষা, 10:30টায় চলে এসেছে বলে আমি একটু বেলের পানা করে রেখেছিলাম, সেটা ওকে দিলাম খেতে। তারপরে আমিও 10:45টার দিকে বেরিয়ে গেলাম। আজকে স্কুটি নিয়ে গিয়েছিলাম, বাড়ি এসে লাঞ্চ থালি বানালাম। আর বিকেলবেলা একটু গাঁদা ফুল গাছ বসালাম আমি আর মেয়ে মিলে। তারপরে সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে আর একটা আজকে একটা নতুন বই পড়লাম, মানে আরেকটি সুযোগ, একটি আসন্ন মৃত্যুর কাহিনী। এটা নতুন বই, আমি কোনোদিন পড়িনি, আজকেই প্রথম পড়লাম। হ্যাঁ, অজামিলের আসন্ন মৃত্যুর অনুভূতি। তা পড়ে বইটা।